এই মেয়েটা তার ভবিষ্যৎ বদলানোর জন্য বর্তমান থেকে অতীতে চলে যায়। সিনেমার শুরুতে আমরা সিয়নকে দেখতে পাই। সে খুবই সাধারণ একটা মেয়ে। সে আমার মতোই মেকআপ টেকআপ কিচ্ছু করতে পারে না, কোনো মতো রেডি হয়ে স্কুলে চলে যায়। কিন্তু সিয়ন আজ একটু সাজুগুজু করেছে, তার মানে একটু ভালো করে চুলটা বেঁধেছে। এটা দেখে তার মা বলে, ওয়াও, তোকে তো খুব সুন্দর লাগছে, আজকে স্কুলে কোনো বিশেষ দিন আছে? সিয়ন তো তার মাকে বাহানা দেয়, না না তেমন কিছু না। কিন্তু এখানে আমরা জানতে পারি আসলে সে আজ তার ক্রাশকে প্রপোজ করবে। সে যখন স্কুলে যায় তখন তার বান্ধবী বলে, কিরে আজ তোকে সেই লাগছে, কোনো বিশেষ দিন বুঝি? সিয়ন তার বান্ধবী মিৎসুকে কিছুই বলে না। এরপরে টিফিনের পরে দেখি সিয়ন খুবই নার্ভাস। সে তার ক্রাশকে কি কি বলবে সে মনে মনে সাজিয়ে রেখেছে। এরপরে দেখি সিয়ন তার ক্রাশের সাথে দেখা করতে যায়। তার ক্রাশের নাম সোমা। সিয়ন এখানটায় অনেক ভয়ে ভয়ে তার ক্রাশকে জানায় সে তাকে অনেক পছন্দ করে। কিন্তু সোমা তাকে রুডলি বলে, নিজের চেহারা দেখেছো একবার? একবার প্রপোজ করার আগে আয়নায় নিজের মুখটা দেখে নিতে, তারপর প্রপোজ করতে আসতে। এই কথা শুনে তো বেচারি সিয়ন ভীষণ কষ্ট পায়। সে বাড়ি গিয়ে চুপচাপ বসে কান্না করে। এই রিজেকশনের পরে সিয়ন পুরোপুরি আশা হারিয়ে ফেলে। সে তো স্কুলে যাওয়াই বন্ধ করে দেয়। তার কনফিডেন্স এতটাই লো হয়ে গেছে যে সে বাড়িতে বসেই বই পড়ে আর ভিডিও দেখে। সে ইউটিউব দেখে দেখে মেকআপ প্রোডাক্ট সম্পর্কে জানে আর মেকআপ করা শেখে। আর এর কারণ হচ্ছে সে ভালো করে মেকআপ করতে পারতো না বলেই তো ভালো করে সাজুগুজু করতে পারতো না, তার জন্যই তো তার ক্রাশ তাকে রিজেক্ট করেছে। তার মেকআপ শিখতে অনেক সময় লেগে যায়। দেখতে দেখতে তার বয়স হয়ে যায় উনত্রিশ। এখন সে একজন মেকআপ আর্টিস্ট, সে সব মেয়েদেরকে সাজায়। কিন্তু তার ক্রাশ সোমা তাকে যে আঘাতটা দিয়েছিল সে কারণে সে এখন অবধি কোনো ছেলের সাথে ডেটেই যায়নি। সে তো কোনো ছেলেকে নিয়ে স্বপ্ন দেখাই বন্ধ করে দিয়েছে, কিন্তু এইভাবে তো আর জীবন চলে না। সিয়নের বান্ধবী মিৎসু তাকে এসে বলে, এইভাবে কদিন চলবে, চল আজ কয়েকটা ছেলেকে ডেকেছি, সবাই আমার বন্ধু হয়। এক কথায় মিৎসু তাকে ব্লাইন্ড ডেটে যেতে বলছে। কিন্তু ওই আঘাতের পর সিয়ন এখনও ভয় পায়। আর একটা অতীতের দৃশ্যে দেখি স্কুলের সবাই যখন বুলি করতো তখন সোমা এসে তাকে বাঁচাতো। আর এই কারণে সিয়ন তাকে আস্তে আস্তে পছন্দ করতে শুরু করে। সিয়নের তো জানা ছিল না যে ছেলেটা তাকে বাঁচাবে সেই ছেলেটাই তাকে লাইফ টাইমের জন্য ট্রমা দিয়ে দেবে। এরপর দেখি সিয়ন সন্ধ্যার সময় সেজে গুজে মিৎসুর সাথে ডেটে আসে। সেখানে মিৎসুর সাথে তার একটা কাজিন এসেছিল। সেই কাজিন ভীষণ লাজুক আর সে একদম সাজুগুজু জানে না। তাকে দেখে তো সিয়নের তার আগের কথা মনে পড়ে যায়, সে আগে এরকমই ছিল। সেই ডেটে কয়েকটা ছেলে এসেছিল। তাদের মধ্যে একজন ছেলে সিয়নের নাম্বার নিয়ে নেয়। আসলে সিয়নকে তার খুবই পছন্দ হয়েছে, কিন্তু ওই ছেলেগুলো মিৎসুর কাজিনের সাথে মজা করে আর তাকে বলে, তুমি একবার নিজের চেহারা আয়নায় দেখেছো যে তুমি কেমন দেখতে? আর ওই কথা শুনে তো সিয়নের সুমোর কথা মনে পড়ে, কারণ ওই একই কথা সুমো তাকেও বলেছিল। যে কথাগুলো সিয়ন এখনও ভুলতে পারেনি, তাকে এখনও কষ্ট দেয়। মিৎসু বলে কি হয়েছে? কিন্তু সিয়ন তাকে বলে, এরকম ডেটে আমাকে কখনোই ডাকবি না।
সিয়ন তো বাড়ি থেকে খুবই কান্না করে। তার কাছে সুমোর একটা ছবি ছিল, সে তো কান্না করতে করতে সেই ছবিটা ছিঁড়তে যায়। ঠিক তখনই একটা ম্যাজিক ঘটে, তার শরীর টাইম টেবিল করতে থাকে আর সে পৌঁছে যায় যেই দিন ছবিটা তুলেছিল ঠিক সেই দিনটায়। সিয়ন যখন ঘুম থেকে ওঠে সে দেখে সে এখনও চশমা পরে আছে আর তাকে খুবই অল্প বয়সী মনে হচ্ছে। প্রথমে তো সে ভেবেছিল স্বপ্ন দেখছে, কিন্তু একটু পরেই তার মা এসে বলে তাড়াতাড়ি স্কুলের জন্য রেডি হও। আর সে বুঝতে পারে সে টাইম টেবিল করে পিছিয়ে চলে গেছে। সে তাড়াতাড়ি উঠে পড়ে। এইবার সে আর বেহেনজির মতো সাজে না, সে তার স্কিল দিয়ে অনেক সুন্দর করে সেজে গুজে স্কুলে যায়। তার এই রূপ দেখে তো স্কুলের সবাই তার দিকে তাকিয়ে থাকে, সবাই তার সাথে ফ্রেন্ডশিপ করতে চায়। সিয়নের ফ্রেন্ড মিৎসু তাকে তো চিনতেই পারে না। দূর থেকে সোমা বলে, আসলে আমি আগে থেকেই জানতাম ও দেখতে অনেক সুন্দর, কিন্তু সেজেগুজে থাকে না তাই এরকমটা লাগে। সিয়নের তো এখনও বিশ্বাস হচ্ছে না এটা সত্যি সত্যি। সে বাইরে গিয়ে সব কিছু ছুঁয়ে ছুঁয়ে দেখে যে এগুলো সত্যি নাকি স্বপ্ন। সে যখন পা মুচকে পড়ে যাচ্ছিল ঠিক তখনই সুমো এসে তাকে ধরে নেয়। সে সুমোকে জিজ্ঞাসা করে এটা কত সাল চলছে? সুমো বলে দু হাজার দশ। আর এটা শুনে তার সত্যি সত্যি বিশ্বাস হয় সে টাইম টেবিল করে এসেছে। সে তো পুরো খুশিতে পাগল হয়ে যায়। সে তার বন্ধুদেরকে গিয়ে ইনস্টাগ্রাম, ইন্টারনেট সম্পর্কে বলে। সে তো কোরিয়ান স্টাইলে মিনি হাটও বানায়, কিন্তু তার কথা কেউ বুঝতে পারে না, কারণ সেই সময় এগুলো ছিল না। এরপরে সিয়ন বাইরে গিয়ে ডোরেমনের মতো ডয়ার খুলে তার মধ্যে মাথা ঢোকাতে যায়। সে ভাবে ওটার মধ্যেই টাইম টেবিল আছে। সে ওই ডয়ারের মাধ্যমে ডোরেমনের মতো আবারও বর্তমানে ফিরে আসতে পারবে, কিন্তু কিছুতেই কিছু হয় না। এটা দেখে সে তার মাকে গিয়ে জিজ্ঞাসা করে, আচ্ছা মা, আমার গ্র্যান্ড প্যারেন্টস কি সুপার হিরো ছিল? এইসব উদ্ভট প্রশ্ন শুনে ওর মা বলে, আবার যদি নেশা করতে দেখি তাহলে কিন্তু পিটানি খাবি। এরপর সে স্কুলে গিয়ে তার বান্ধবী মিৎসুকে জিজ্ঞাসা করে, আচ্ছা বল তো টাইম টেবিল কি পসিবল? মিৎসু বলে, হ্যাঁ, আমার কাজিন তো ওই টাইম টেবিল নিয়েই গবেষণা করছে। ঠিক তখনই সুমো পেছন থেকে এসে সিয়নকে গুড মর্নিং বলে। সুমোর মুখে গুড মর্নিং শুনে তো সিয়নের মনে লাড্ডু ফুটতে শুরু করে। কিন্তু একটু পরেই তার মনে পড়ে সুমো তাকে কী করে রিজেক্ট করেছিল, তাই সে সেখান থেকে চলে যায়। সিয়ন তো তাকে এখন খুব ভালো করে চেনে যে এই সময় তাকে লাইফ টাইমের জন্য ট্রমা দেবে, তাই যতটা সম্ভব এইসব ছেলেদের থেকে দূরে থাকতে হবে। এরপরে দেখি স্কুলের বেশিরভাগ ছেলেই তাকে ইমপ্রেস করার জন্য তার পিছনে ঘুরঘুর করে আর বলে আমার সাথে প্রেম করবে, কিন্তু আমাদের সিয়ন একটুখানি হেসে তাদেরকে না করে দেয়। আসলে সিয়নের শরীর সতেরো বছরের হলেও তার মাইন্ড কিন্তু এখনও উনত্রিশ বছর বয়সী। তার তো এখন স্কুল ছেলেদের বাচ্চাই মনে হয়। এরপর দেখি সিয়ন লাইব্রেরিতে গিয়ে টাইম টেবিল সম্পর্কে বই পড়ে, কিন্তু সব কিছু তার মাথার উপর দিয়ে যায়, সে কিছুই বোঝে না।
সিয়ন যখন পাশ দিয়ে যাচ্ছিল, সে শোনে সুমো আজও একটা মেয়েকে রিজেক্ট করেছে। সে মেয়েটিকে বলে, নিজের আসল চেহারা কখনো দেখেছো? সবসময় তো মেকআপ হয়ে ভূত হয়ে থাকো। ওই মেয়েটা তো কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। তখন সিয়ন সামনে এসে বলে, তোমার সমস্যাটা কি? তুমি প্রত্যেক মেয়েকে এভাবে কেন রিজেক্ট করো? ভালোভাবেও তো রিজেক্ট করা যায়, সবসময় তুমি তাদের চেহারা নিয়েই বলো। তখন সুমো বলে, আমি প্রাইমারি স্কুলে একটা মেয়েকে প্রপোজ করেছিলাম, সে আমাকে রিজেক্ট করেছিল, আর তারপর থেকে এই ভালোবাসা সম্পর্কে আমার একটা খারাপ ধারণা তৈরি হয়েছে। আর আমি মেয়েদেরকে এমনভাবে রিজেক্ট করি যাতে কোনো মেয়ে আমার উপর কোনো আশা না রাখে। এরপর দেখি সুমো যে মেয়েটাকে রিজেক্ট করেছিল, সিয়ন তার কাছে যায় আর তাকে মেকআপ করে দিয়ে বলে, তোমার চেহারা খুবই সুন্দর, যে কোনো ছেলে তোমার জন্য পাগল হয়ে যাবে। আর ওই মেয়েটা দেখতে সত্যি অনেক সুন্দর ছিল। সুমো এই সব কিছু দূর থেকে দেখছিল। আর সিয়ন যখন বাইরে আসে, সে তখন তার কাছে ক্ষমা চায় আর বলে, আমার এরকমভাবে বলা উচিত হয়নি, আসলে ওই মেয়েটা অনেক সুন্দর আর ও আমার চেয়ে আরও ভালো ছেলে ডিজার্ভ করে। এটা শুনে সিয়ন খুশি হয় আর ভাবে, যাক সত্যি কথা তো বলেছে। ঠিক তখনই মিৎসু চলে আসে। সিয়ন তার সাথে বাড়ি যেতে থাকে। তখন সিয়ন তাকে জিজ্ঞাসা করে, সুমোর ব্যাপারে আমাকে কিছু বলতো? তখন মিৎসু বলে, আসলে সুমো আর আমি একই স্কুলে পড়তাম আর আমরা খুব ভালো বন্ধু ছিলাম। এটা শুনে সিয়ন বুঝে যায় যে সুমো মিৎসুকেই পছন্দ করতো। মিৎসু সুমোকে শুধুমাত্র বন্ধু হিসেবেই দেখতো, তাই তাকে রিজেক্ট করে দিয়েছিল। এরপরে দেখি মিৎসু তার কাজিন কারার সাথে দেখা করতে যায়। কারা হচ্ছে সেই মেয়েটা যাকে কিনা ওই ছেলেগুলো বাজে দেখতে বলে মজা করেছিল। মিৎসু তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা টাইম টেবিল কি কখনো সম্ভব? কারা বলে, হ্যাঁ সেটা সম্ভব, আর এক একজনে এক একভাবে টাইম টেবিল করেছে। মিৎসু সেই ছবিটা কারাকে দিয়ে বলে যে এই ছবি দেখে বলতে পারবে যে আমার ভবিষ্যতে কি কি হবে আর আমি কাকে ভালোবাসবো। অন্যদিকে আমরা সিয়ন আর সুমোকে দেখি, তারা একসাথে হেঁটে যাচ্ছিল। সিয়ন সুমোকে বলে, তুমি যে মেয়েকে পছন্দ করো তাকে তো প্রপোজ করতে পারো। তখন সুমো তার কাছে গিয়ে বলে, যদি সেই মেয়েটা আমাকে রিজেক্ট করে দেয় তাহলে কি হবে বুঝতে পারছো? সে সিয়নের হাত ধরে বলে, রিজেক্টের পর তো আমি ভেঙে পড়বো, তখন তুমি আমাকে সামলাবে তো? ভাই তুই তো আগে হাত ছাড়, এইসব ছেলেদের তো জুতো পেটা করা উচিত। যেই ছেলে সব মেয়েদেরকে রিজেক্ট করে বেড়ায় সেই ছেলেটা একটা রিজেকশন সহ্য করতে পারবে না। সিয়ন এখানে কিছুই বলে না। সে সুমো সাইকেল নিয়ে বাড়িতে চলে যায়। পরের দিন সিয়ন যখন স্কুলে যায়, সে দেখে মিৎসুর ডায়েরিতে সুমোর ফটো। সেই ছবি দেখে সিয়ন ভাবে মিৎসু আর সুমো একে অপরকে পছন্দ করে, মাঝখানে আমার না আসাই ভালো। স্কুল শেষে সিয়ন আর মিৎসু যখন যাচ্ছিল তখন সেখানে কারা আসে আর টাইম টেবিল সম্পর্কে বলতে থাকে। কিন্তু সিয়ন বলে আমার কাজ আছে, আর এটা বলে সে সেখান থেকে চলে যায়। আসলে সিয়ন এখনই বর্তমানে ফিরে আসতে চায় না। সে বর্তমানে ফিরে গিয়েই বা কী করবে, সেখানে ট্রমা ছাড়া তার কিছু নেই। তাই সে অতীতে থেকেই তার ট্রমাগুলো মুছতে চায়। এরপর দিন সবাই স্কুল ক্যাম্পাসে যাবে। তখন সিয়নের মনে পড়ে এই ক্যাম্পাসে সবাই তাকে নিয়ে মজা করেছিল। ক্যাম্পাসে যাওয়ার জন্য তার মা অদ্ভুত জামা কিনেছিল, আর সেই জামা পরার জন্যই তাকে নিয়ে সবাই মজা করে। তাই সিয়ন এইবার আর রিস্ক নেয় না, সে মিৎসুকে নিয়ে নিজেই শপিং করতে যায়।
সে নিজের জন্য অনেক স্টাইলিশ জামা কিনে। ঠিক তখনই সেখানে সুমো চলে আসে আর সেও সিয়নকে জামা বেছে দেয়। শপিং করার পর যখন তারা যাচ্ছিল তখন মিৎসু সিয়নকে জিজ্ঞাসা করে, আচ্ছা সুমো কি তোকে লাইক করে? আসলে তুই এখন যেখানে যাস সুমো সেখানে ঘুরঘুর করে। সিয়ন বলে, আমি অত শত জানি না, আমার ভয় লাগে। এখানে দেখে সুমো তাদের পিছু পিছু যাচ্ছিল আর এই কথা সে শুনতে পায়। সুমো তো আজকাল পুরো কুত্তা হয়ে গেছে, সে পুরো লেজ নাড়িয়ে নাড়িয়ে সিয়নের পিছু পিছু ঘুরে বেড়ায়। সিয়ন যখন মেকআপ করতে পারতো না তখন তো তাকে রিজেক্ট করেছিল, আর এখন সেই সিয়নই যখন স্টাইল করতে শিখেছে তখন তার পিছু পিছু ঘুরছে। অনেকে মিৎসু কারের কাছে যায় আর তাকে সেই ফটো দিয়ে বলে, এই ছবির মাধ্যমে সিয়ন আর সুমোকে কালো জাদু করো যাতে তারা একসাথে হয়ে যায়। কথা অনুযায়ী কারা সিয়ন আর সুমোর উপরে কালো জাদু করে। এরপরে দেখি স্কুলে সবাই মিলে ক্যাম্পিংয়ে যায়। আগের ক্যাম্পিংয়ে সুমো সিয়ন ভালো দেখতে না বলে তার সাথে যায়নি। সেখানে সুমো তো সিয়নের পিছু পিছু যায় আর বলে, এবার তো আমি এখানে এসেছি শুধুমাত্র তোমার সাথে সময় কাটাবো বলে। তারা একসাথে অনেকটা সময় কাটায়, যার ফলে সিয়নের মনে সুমোর জন্য একটু ভালো লাগা তৈরি হয়। পরের দিন সিয়ন সুমো যে ড্রেসটা পছন্দ করে দিয়েছিল সে ড্রেসটা পরে আসে আর সেটা দেখে তো সুমো ভীষণ খুশি হয়। সে তো সিয়নের হাত ধরে সেখান থেকে নিয়ে যায় আর তারা একসাথে অনেক ভালো সময় কাটায়। কিন্তু এসবের চক্করে মিৎসু একা পড়ে গেছে, তাই তো তার খুব হিংসে হয়। মিৎসু সুমোর কাছে আসে আর তাকে বলে, তুমি সবসময় সিয়নের পিছু পিছু কেন ঘুরছো? আমরা তো সেই ছোটোবেলা থেকেই বন্ধু, কিন্তু তারপরে তুমি আমাকে এড়িয়ে যাও। এখানে আমরা অতীতের দৃশ্য দেখতে পাই সুমো আর মিৎসু খুব ভালো বন্ধু ছিল। সুমো যখন মিৎসুকে প্রপোজ করে তখন মিৎসু তাকে বলে, তুমি আমার শুধুমাত্র খুব ভালো বন্ধু, ভাইয়ের মতো। আর এই কারণে তো সুমো ভীষণ কষ্ট পেয়েছিল, কিন্তু আজ সিয়ন আর সুমোকে একসাথে দেখে তার খুব হিংসা হচ্ছে। কিন্তু এখন সে কী বা করবে, তাই সে সিয়নকে বলে, তুমি সুমোকে প্রপোজ করে দাও। মিৎসুর কথা শুনে সিয়ন সুমোকে প্রপোজ করতে যায় আর তাকে বলে, আমি তোমাকে ভালোবাসি। যখনই সুমো হ্যাঁ বলতে যাবে ঠিক তখনই কারার কালা জাদু কাজ করতে শুরু করে। সিয়ন ভবিষ্যতে চলে যাচ্ছিল আর এটা দেখে সিয়ন সুমো হ্যাঁ বলার আগে তাকে থামিয়ে দেয়। সিয়ন যখন চলে যাচ্ছিল তখন পিছন থেকে সুমো তাকে এসে জড়িয়ে ধরে আর বলে, তুমি আমাকে রিজেক্ট করছো? সিয়ন এর কোনো উত্তরই দেয় না। সে সোজা চলে যায় কারার কাছে যে কি হচ্ছে এসব। তখন কারা তাকে জানায় তারা দুজনেই যদি ভালোবাসা স্বীকার করে নেয় তাহলে সে আবারও ভবিষ্যতে চলে যাবে। কিন্তু কারা এটা বলে না সে কালো জাদু করেছে, তার জন্যই এমনটা হবে। এইটা শোনার পর তো সিয়ন সুমোর থেকে দূরে দূরেই থাকে, কারণ সে বর্তমান জীবনে ফিরে আসতে চায় না, সে এই জীবনেই ভালো আছে। কিন্তু সুমো তার পিছু পিছুই যায় আর তাকে বলে সে কেন তাকে এড়িয়ে চলছে। সিয়ন বলে, কোনো কারণে আমরা এক হতে পারবো না, আর সে কারণটা তুমি বুঝতে পারবে না। সুমো বলে, কেন বুঝতে পারবো না? তোমার জায়গায় আমি হলে বলে দিতাম যে তোমার চেহারা খারাপ, কিন্তু তুমি আমাকে কী কারণে রিজেক্ট করছো সেটা তো বলো। সিয়ন তো তাকে কিছু বলে না, কিন্তু সুমো যে তার হাত ধরেছিল এটা পুরো স্কুলের সবাই দেখে নিয়েছে। সারা স্কুলে ছড়িয়ে যায় সিয়ন আর সুমো ডেট করছে। কিন্তু এই গুজব ছড়াতেই সিয়ন যায় ভয় পেয়ে, আর সে সবাইকে বলে যে না না আমরা ডেট করছি না। আসলে সিয়ন ভাবে এসব ছড়ানোর কারণে সে হয়তো আবার বর্তমানে চলে যাবে।
কোনো উপায় না পেয়ে সিয়ন মিৎসুকে সব বলে দেয় যে সে ভবিষ্যৎ থেকে এসেছে আর তার বয়স উনতিরিশ। এটা শোনার পর মিৎসু সিয়নকে নিয়ে কারার কাছে যায়। এখানে আমরা বুঝতে পারি কারা কালা জাদু করেছে ঠিকই, কিন্তু সেটা ভালোবাসার জন্য না, সেটা একে অপরকে আলাদা করার জন্য। আসলে কারা সিয়নকে খুব হিংসে করত, আর এই কারণ হচ্ছে সিয়ন আসার পর তো মিৎসু তাকে সময় দেয় না, আর দ্বিতীয়ত যে সিয়ন তো অতটাও ভালো দেখতে না, কিন্তু সুমো তার জন্য পাগল, আর এই কারণে সে সিয়নের উপরে কালা জাদু করেছিল। অন্যদিকে মিৎসু সুমোকে বলে দেয় যে তুমি বিশ্বাস করবে না যে সিয়ন ভবিষ্যৎ থেকে এসেছে। সুমো বলে কেন বিশ্বাস করবো না, আমি বিশ্বাস করছি। আর এখানে আমরা বুঝতে পারি সুন্দরী মেয়ে ভুলভাল বকলেও সেটা সবাই বিশ্বাস করে যায়, কিন্তু একটু অসুন্দরী হলেই তার কথা কেউ বিশ্বাস করে না। একমাত্র ভালোবাসা স্বীকার করলেই সিয়ন বর্তমানে ফিরে আসবে। এই কথা শোনার পর তো সুমো একটা আইডিয়া বের করে। সে সিয়নকে বলে আমরা একে অপরকে ডেট করব, কিন্তু আমরা ভালোবাসা স্বীকার করবো না, তাহলেই তো হয়ে গেল। সিয়ন ওর কথায় রাজি হয়ে যায়। আর এরপর দেখি তারা দুজনেই অনেক ভালো একটা সময় কাটায়। তারা একসাথে ঘুরতে যায়, এক অপরকে জড়িয়ে ধরে, কিন্তু তারপরে সিয়নের কিছু হয় না। তাদের তো খুব ভালোই সময় কাটছিল। কিন্তু একদিন স্কুলে অন্য একটা ছেলে সিয়নের কাছে এসে বলে আমি তোমার সাথে ডেটে যেতে চাই। ঠিক তখনই সুমো সেখানে এসে বলে ও শুধুমাত্র আমার, ওর সাথে ডেট করতে যাবি মানে? এরপরে সুমো সিয়নকে বাড়িতে ছাড়তে যায়। যাওয়ার পথে সুমো তাকে কিস করতেই যাবে, তখন সিয়ন তাকে আটকে দেয়। আসলে সিয়নের এখনও ভয়, সে যদি কিস করে তাহলে আবারও বর্তমানে ফিরে যাবে। কিন্তু সুমো তার কথা না মেনে তাকে কিস করে ফেলে। তবে তাতেও সিয়ন ভবিষ্যতে যায় না। এটা দেখে সিয়ন কারার কাছে যায় আর তাকে সব কিছু বলে। সব শোনার পর কারা বলে তোমার প্রকৃতির বিরুদ্ধে এসব কাজ করা উচিত না, তুমি শুধুমাত্র তোমার স্বার্থের জন্য অন্য কারো ক্ষতি করে দিচ্ছ, আর সবার ভালোর জন্য তুমি যেখান থেকে এসেছো সেখানেই চলে যাও। আর এখানটায় আমরা জানতে পারি ভবিষ্যতে সুমো বিদেশে পড়ালেখা করতে গেছে, কিন্তু সিয়ন দেখে অতীতে সুমো তার ভালোবাসার জন্য মানে সিয়নের জন্য বিদেশে যাবে না। এটা দেখে সিয়ন সিদ্ধান্ত নেয় সে সুমোর ভবিষ্যৎ নষ্ট হতে দেবে না, সে আবারও টাইম টেবিল করে ভবিষ্যতে চলে যাবে। আর এই কারণে সে মিৎসু আর সুমোকে রাত্রিবেলা ডাকে। এখানটায় সুমো তাকাতে যেতে না করে, কিন্তু সিয়ন বলে আমি এই টাইম টেবিলের চক্করে পড়তে চাই না, আমি আমার ভবিষ্যতেই ফিরে যাব। শেষ কয়েকদিন সুমো আর সিয়ন খুব ভালোভাবে সময় কাটায়। সবার শেষে দেখি সিয়ন সুমোকে বলে যে আমি তোমাকে ভবিষ্যতেও ভালোবাসবো, আচ্ছা তুমি কি আমার সাথে ডেটে যাবে? আর এবার সুমো একসেপ্ট করে নেয়, যার ফলে সিয়ন গায়েব হয়ে আবারও ভবিষ্যতে চলে যায়। সিয়ন যেই দিন ছবিটা ছেড়েছিল ঠিক সেদিন সে আবার ফিরে আসে। সিয়ন এবার সিদ্ধান্ত নেয় সে সুমোকে খুঁজবে। আর এর কয়েকদিন পরেই দেখি যে স্কুলের সবাই একটা গেট টুগেদার করে। সেখানে অনেক বন্ধুরা এসেছিল, আর সেখানে হঠাৎ করে সুমোও চলে আসে। সুমো তো সিয়নকে বলে আমার এমনটা কেন মনে হচ্ছে যে এই জায়গাটায় আমি তোমার সাথে অনেকবার এসেছি। আর এখানটায় আমরা দেখি যে অতীতে এই জায়গাটায় সুমো আর সিয়ন অনেকবার ঘুরতে এসেছিল। এখানটায় দেখি সুমো সিয়নের জন্য একটা ভালোবাসা অনুভব করে, আর কিছুক্ষণের মধ্যে তারা একে অপরের প্রেমে পড়ে যায় আর একে অপরকে কিস করে। আর এই জিনিসটা দেখে ওদের বন্ধুরা ভীষণ খুশি। আর এই হ্যাপি এন্ডিং দিয়ে এই সিনেমাটা শেষ হয়ে যায়।
প্রিয় বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না।